সমুদ্রের পানি নীল এবং আকাশ নীল, মাঝখানে সাদা মেঘ এবং নিচে সবুজ বন এবং পাহাড়। তো যাই হোক এভরিওয়ান, আমরা কিন্তু গত পর্বে অলরেডি দেখিয়েছি এই পাহাড়ে কিভাবে উঠেছি এবং আপনাদেরকে এইখান থেকেই শুরু করেছি দ্বিতীয় পর্ব। তো দ্বিতীয় পর্বে আমরা কিন্তু যে পাহাড়ের উঁচুতে উঠেছিলাম সেই পাহাড় থেকে আমরা কিন্তু আর একটা পাহাড়ে পাড়ি দিচ্ছি। তো তার জন্য কিছুটা একটু আমরা নিচে নেমেছি এবং নিচে নামার পরে কিন্তু আবার উপরে উঠতে হবে। আর উপরে উঠেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যে হিমছড়ির মূল কেন্দ্রবিন্দু যেটা, সেখানে কিন্তু আমরা পৌঁছে যাব। তার আগে কিন্তু দেখতে পারতেছেন ওই যে ওই পয়েন্টটা, ওই পয়েন্টটার ওখানে কিন্তু আমরা যাব। আর এই পাশে যদি আমরা দেখাই, এরা সবাই আসতেছে এবং যারা আগে আসছিল তারা নেমে যাচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু এই সমুদ্র দেখতে দেখতে কিন্তু উপরের দিকে উঠতেছি। আর এই পাশে যদি দেখাই, এই পাশে শুধু পাহাড় আর পাহাড় আর বন আছে। তো এটাই হচ্ছে যে আমাদের সেই হিমছড়ি। এ পাশে আপনারা কিন্তু বিভিন্ন ডাবের দোকান, পেঁপের দোকান, চায়ের দোকান, এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এনারা কিন্তু নিচ থেকে অনেক কষ্ট করে এই আমাদের জন্য খাবারগুলো উপরে তুলে নিয়ে আসছে। কারণ একটাই কারণ, আমরা যখন উপরে উঠে ক্লান্ত হয়ে যাব তখন কিন্তু এখান থেকে খাবারগুলো আমরা সহজে পাবো এবং সহজে এটি আমরা কিন্তু কিনতে পারবো এবং সুলভ মূল্যে কিন্তু এগুলো কেনা যাবে। তো যাই হোক, এনিওয়ে এখানে একটা মসজিদ আছে, ভালো একটা কাজ করেছে। এখানে এসে যদি কারোর নামাজ পড়ার ইচ্ছা হয় সেক্ষেত্রে নামাজ পড়তে পারবে। আর এটাই হচ্ছে আমরা এখন হিমছড়িতে, এটা একটা লেখা আছে, এটা মিনিস্টারের একটা অ্যাড এবং ওনারা ছবি তোলার জন্য এটা এখানে নিজেরা নিয়ে অর্থায়নে এটা করে দিয়েছে। একদিক থেকে পর্যটন যারা আছে তাদের কিন্তু উপকার হচ্ছে এবং একদিক থেকে তাদের বিজ্ঞাপন প্রচার হচ্ছে। দেখতেছেন উপরে সুন্দর করে মিনিস্টার লেখা আছে। আর আমরা এখন হিমছড়িতে, এটা লেখাটা আসলে অনেক সুন্দর। আর এই পাশে যদি আমরা একটু লক্ষ্য করি, এ পাশে কিন্তু আর একটা বড় একটা টাওয়ার তৈরি করতেছে। আর এই টাওয়ারের উপরে আপনারা যখন দাঁড়াবেন তখন কিন্তু এরকম একটা ভিউ দেখতে পারবেন। ক্যামেরার থেকে আপনারা যখন নিজ চোখে দেখবেন সেটা আসলে অনেক সুন্দর লাগবে। এনিওয়ে, আমরা কিন্তু এই পাশ থেকে আমরা বিপরীত পাশে আসছি। তো বিপরীত পাশ থেকে আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে এই ভিউটা কেমন দেখায়। তো এখানে যেহেতু একটা নতুন টাওয়ার তৈরি হচ্ছে, এই টাওয়ার যখন তৈরি হবে তখন এখানে উঠে আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন। আর এই মসজিদের পিছন সাইডে যদি আমরা লক্ষ্য করি, এইখানে একটি যাত্রী সরি ছাউনি আছে, যেখানে আপনারা বসে গল্প করতে পারবেন। আবার এখানে গাছতলায় বসেও আপনি আড্ডা এবং কিছু খাবার, হালকা পাতলা খাবার খেয়ে নিতে পারেন। আর এই পাশে পুরোটাই হচ্ছে পাহাড়ে ভরপুর এবং অনেক বন আছে, আপনারা চাইলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো বিধিনিষেধ নাই।
তো যাই হোক, আমরা এটা হচ্ছে মসজিদের বিপরীত পাশে, যে পাশে আমরা হচ্ছে যে দেখলাম, এই যে দেখাচ্ছে এই পাশ থেকে, এই পাশ থেকে আমরা কিন্তু ওই পাশে দেখে গেছি। আর দেখুন এখানে আসলে আমরা বাংলাদেশের মানুষ খুব একটা ভালো না, কারণ ময়লা আবর্জনা ফেলেই থাকি, যেখানে খাওয়া দাওয়া করি সেখানে কিন্তু ময়লা ফেলেই। তো এনিওয়ে আমরা কিন্তু আপনাদেরকে মেইন পয়েন্ট দেখিয়েছি। এখন কিন্তু আমরা রওনা দিয়েছি। দেখুন এই যে আপুরা আসতেছে, ইনি তার মাকে হাত ধরে তুলতেছে, এই যে ভাইরা। যাই হোক, আমরা কিন্তু নামতেছি, আর বাকি যারা আছে নতুন আসতেছে তারা কিন্তু এখন উঠে আসতেছে। তো আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন না যে আসলে কেমন লাগে, তো আমি দেখাবো এক এক করে যে আসলে সবাই কি ক্লান্ত মনে উঠতেছে। দেখুন হাঁপায় যাচ্ছে। এই যে সামনের আপুটা দেখেন, ওনার একটু চেহারার দিকে তাকান, এই যে সাদা পরা জামা পরা মেয়েটা দেখুন, মনে হয় যে কান্না করে দিছে একবারে। এনিওয়ে কারুর কারুর যাদের স্বাস্থ্য ভালো আছে, স্ট্রং আছে, তাদের কিন্তু এখানে উঠতে কোনো সমস্যাই হবে না। আর যাদের স্বাস্থ্য বলতে শরীরটা একটু দুর্বল আছে, এই যে দেখেন আমার সাবস্ক্রাইবার, যাই হোক, যাদের শরীরটা একটু দুর্বল আছে তারা কিন্তু হচ্ছে যে এখানে উঠতে গেলে আপনার অনেক কষ্ট হবে, গাও ঘামবে, প্লাস হচ্ছে আপনি কিন্তু অনেক দুর্বলতার শিকার হয়ে যাবেন।
ওকে ভাইয়া, ওকে। আহ, নামতে যে মজা।
আর যাই হোক, আমরা কিন্তু দ্বিতীয় স্টেপে নামতেছি, মানে অর্ধেক অলরেডি নেমে গেছি, আর দ্বিতীয় স্টেপে আবার শুরু করেছি। তো নামার সময় যখন আপনি নামবেন তখন কিন্তু খুব ভালো লাগবে, কারণ প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে নামবেন এবং কোনো শক্তি লাগবে না আপনার। এটা আসলে যখন আপনি সিঁড়ি হয়ে নামেন তখন কিন্তু সুন্দর লাগে বা ভালো লাগে।
যেন ওই পোলাপান আবার গ্রিলের ভিতর দিয়ে ঢুকে চলে যায় না।
ওই যে একদম নিচে দেখা যাচ্ছে এটা তৃতীয়, মানে ওইখান থেকে শুরুতে প্রথম পয়েন্ট আর কি, আর এখান থেকে যাওয়ার সময় হচ্ছে তৃতীয় পয়েন্ট হবে আর কি। তো এনিওয়ে চলুন আমরা দেখুন ছোট একটি সিঁড়ি, এরাও কিন্তু কস্ট মিনিমাইজ করে ছোট করে সিঁড়ি দিয়েছে। এখানে কিন্তু কস্ট মিনিমাইজ করা হয়েছে, কারণ দুই লেনের একটা রাস্তা আসলে একদমই ছোট হয়ে গেছে। এনিওয়ে যে আপুরা ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছে, দেখতে পারতেছেন পানি সহ নিয়ে আসছে, এরা ভুল করে, তো উপরেই পানিগুলো পাওয়া যায়।
ভালো লাগে না? আরো মজা, আরো মজা।
এই যে আপুরা যাচ্ছে দেখেন খালি হাতে, অনেক সুন্দর। আমরা কিন্তু দ্বিতীয় স্টেপে চলে এসেছি, মানে শেষ স্টেপ। এই স্টেপে যখন আমরা নেমে যাব এরপরে কিন্তু আর কোনো সিঁড়ি নেই। তো আমরা কিন্তু একদমই শেষের দিকে চলে আসছি। এই যে আমাদের সেই মেইন পয়েন্টটা, যেখান থেকে আমরা শুরু করেছিলাম যাত্রাটা, সেই যাত্রার পয়েন্ট কিন্তু আমরা এখানে চলে এসেছি।
আরো উঁচু হইলে পারে।
আমরা কিন্তু নামার সময় আমাদের কোনো রকম ক্লান্ত বোধ করতেছি না, দেখতেই পারতেছেন যে অনেক জোরে জোরে নেমে যাচ্ছে এবং আপনার নামার সময় আসলে খুবই ভালো লাগবে। যখন উপরে উঠবেন আর উপর থেকে যখন নিচে নামবেন, আসলে সবারই এটা ভালো লাগারই কথা। আর প্রাকৃতিক যে দৃশ্যগুলো, আসলে আপনার সব ধরনের গাছ কিন্তু এখানে দেখতে পারবেন। আর এইখানে আসলে আপনার এই উপরের উপর থেকে যখন নিচের দিকে তাকাবেন, সেটার যে অনুভূতি সেটা আসলে বলে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। আর অবশ্যই আপনারা যখন আসবেন কিছু এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাবেন, সেগুলো আমরা দেখাবো পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. দেখা হবে তৃতীয় পর্বে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলি অবশ্যই দেখবেন।